নমস্কার ম্যাম, আপনি কোথা থেকে এসেছেন?
নৈহাটি।
আচ্ছা, আমাদের শোরুম গোপালনগর পুষ্প জুয়েলার্সের কালেকশন কেমন লাগছে?
দারুণ লেগেছে।
আচ্ছা, কি কেনাকাটা করলেন আজ আপনি?
এই যে এখান থেকে আমি এই চেনটা নিয়েছি।
আচ্ছা।
এই যে বিল।
আচ্ছা।
তো এখানে যেটা ছিল যে 199 টাকা থেকে শুরু গ্রামে, সেইটা শুনেই আমি এখানে এসেছিলাম হলমার্ক সোনার গয়না। তো আমি এটা পেয়েছি, খুব ভালো লেগেছে, ওই জন্য এই চেনটা নিয়েছি। চেনটাও কিন্তু দারুণ, মানে একদম সিম্পলের ওপর, সব সময় ইউজ।
আচ্ছা। আচ্ছা ম্যাম, আমাদের এই যে রথযাত্রার অফার 916 হলমার্ক সোনার গহনার মজুরি 199 টাকা থেকে শুরু, এটা একটু অবিশ্বাস্য মনে হচ্ছে মানুষের কাছে যে এরকম আবার হয় নাকি।
হ্যাঁ,
তো আপনার ফাইনালি কেনাকাটা করে এই 199 টাকা মজুরি পেয়ে কেমন লাগছে?
পেয়েছি। হ্যাঁ, দারুণ লাগছে। আমিও এই অফারটা শুনেই কিন্তু এখানে এসেছি, আর সেখান থেকেই এখানে আমি একটা ভাইয়ের কাছে শুনে আমি এখানে এসেছি, তো সেখান থেকেই কেনাকাটা করলাম আর 199 টাকার অফারটা আমি পেয়েছি। হ্যাপি।
আচ্ছা, তাহলে কাস্টমাররা বাকিরা সবাই আসতে পারে তো?
একদম অবশ্যই, যারা এখনো অবধি জানেন না, তো এই ভিডিওটা দেখে তারা যারা জানছেন তারা একবার এখানে ভিজিট করে যান।
আচ্ছা, তাহলে আমরা আমাদের কথা রেখেছি, পুষ্প জুয়েলার্স তার কথা রেখেছে যে তারা 199 টাকা মজুরি শুরু, যেটা বলেছে সেটাই নিচ্ছে, তাই তো?
একদম একদম,
Thank you ma'am, আবার আসবেন আগামী দিনে।
অবশ্যই।